আজকে জিভে জল চলে আসার মতো একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো চটপটি। তাই চটপটির জন্য আগে ছোলা বুটটাকে সুন্দরভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। তারপর এবার এখন এটাকে সেদ্ধ দিয়ে দেব। আর সেদ্ধ দিচ্ছি একটু হলুদ এবং লবণ দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে ছোলাগুলো সুন্দর করে গলে গলে যায়। তা না হলে দেখা যাবে শক্ত থেকে যাবে, চটপটি খাওয়ার সেই স্বাদটাই পাওয়া যাবে না। এই রকম যখন দেখবেন একরকম গলা গলা হয়ে গেছে, তখনই কিন্তু এটাকে চুলা থেকে সরিয়ে ফেলবো। চটপটির উপরে যদি ফুচকা না দেওয়া হয় তাহলে তো সেই মজাটাই লাগবে না, সেজন্য ফুচকাগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা আলু এইরকম করে হাত দিয়ে আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। ছোলার সাথে মিক্সড করে দিলাম আলুটাকে। তারপর প্রয়োজনীয় যে স্যালাডটা এর মধ্যে অ্যাড করব সেগুলো কেটে এক সাইডে করে নিব। আর দিয়ে দিলাম চটপটির মশলা। চটপটি মশলাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার অ্যাড করে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সাথে রয়েছে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দেখুন কত সুন্দরই না লাগছে। আর বেশি করে ডিম অ্যাড করেছি, কারণ বেশি বেশি করে ডিম অ্যাড করলে কিন্তু খেতে ভালো লাগে। আমার এই কামড়ে কামড়ে যখন ডিম না পড়ে তখন কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। আর দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু খুবই মজা হয়, তাই এটা দিতে কিন্তু ভুলবেন না। আর দিয়ে দিলাম ফুচকা। ফুচকাগুলো এরকম করে হাত দিয়ে একটু ক্রাশ করে উপরে দিয়ে দিয়েছি, হয়ে গেল রেডি মজার মজার চটপটি। আর তেঁতুলের রসটা তো বুঝতেই পারছেন সেই লেভেলের হয়েছে। আর এর মধ্যে একটু লাইম স্কুইজ করে দিয়েছি, একটু কিন্তু গুড়ও দিয়েছি এর মধ্যে, কারণ তেঁতুলের রসের মধ্যে গুড় দিলে কিন্তু সেই স্বাদ লাগে। ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজা লাগে যখন একটু গুড় অ্যাড করা হয়। আর একটু চাট মশলাও এর মধ্যে অ্যাড করেছি। হয়ে গেল মজার মজার চটপটি এবং তেঁতুলের রস। কি আর দেরি করা যায়? দেরি না করে এখনই খাওয়া শুরু।